আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার মতো আমায় কে হ, তোমার মতো আমায় কে হ এমন ভালো বাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ তোমার মতো আমায় কে হ, তোমার মতো আমায় কে হ এমন ভালো বাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা নবী, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিশ্ব নবীর এত মধু আমার কই রাসে জাদু, ও ও নবী দেখা দিয়া কোলে লইয়া, দেখা দিয়া কোলে লইয়া পোরাও মনের বাসনা, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ, দয়াল নামে এতই মদ জহর বাবার, এতই মদ খাইলে মধু পোরাই না, তাই তো আমি তোমার দেওয়ানা বাবা, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ আল্লাহ জোহর বাবার এত মধু আমার কই রাসে জাদু, ও ও বাবা দেখা দিয়া কোলে লইয়া, দেখা দিয়া কোলে লইয়া পুরাও মনের বাসনা, তাই তো আমি তোমার দেওয়া না মুর্শিদ, তাই তো আমি তোমার দেওয়া না। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। হাবিজার বাবার এতই মদ সিঙ্গর কাদি, এতই মদ খাইলে মধু ফুরাই না, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। বিপ্লব বাবার এতই মদ, মোহাম্মদ বাবার এতই মদ খাইলে মধু ফুরাই না, তাই তো আমি তোমার দেওয়া না বাবা, তাই তো আমি তোমার দেওয়া না। আল্লাহ আল্লাহ। মোহাম্মদ বাবার এত মধু ও যাখে রান্দ করছে জাদু ও ও বাবা দেখা দিয়া কোলে লইয়া, দেখা দিয়া কোলে লইয়া পোরাও মনে বাসনা, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ আল্লাহ মুর্শিদ নামে এতই মদ, মুর্শিদ নামে এত মদ খাইলে মধু ফুরাই না, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ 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 বাসব করি এতই মদ নয়া বাবা, এত মদ
আল্লাহ আল্লাহ আল্লাহ
খাইলে মধু ফুরাই না, তাই তো আমি তোমার দেওয়ানা বাবা, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ আল্লাহ তোমার মতো আমায় কে হ, তোমার মতো আমায় কে হ এমন ভালো বাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা বাবা, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ আল্লাহ বাসব করি এত মধু যাখে রন্দ করছে জাদু ও ও বাবা দেখা দিয়া কোলে লইয়া, দেখা দিয়া কোলে লইয়া পোরাও মনে বাসনা, তাই তো আমি তোমার দেওয়ানা বাবা, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ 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 মুর্শিদ মুর্শিদ বলে ডাকি ঘুমাসে না নয়নে, বাবা বাবা বলে ডাকি ঘুমাসে না নয়নে, আমার কি দিবা দেখা স্বপনে বাবা, আমার কি দিবা দেখা স্বপনে যে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
মুর্শিদ মুর্শিদ বলে ডাকি ঘুমাসে না নয়নে, মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকি ঘুমাসে না নয়নে, আমার কি দিবা দেখা স্বপনে যে, আমার কি দিবা দেখা স্বপনে যে। আল্লাহ আল্লাহ তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, যে যা বলে পাড়ার লোকে, যে যা বলে পাড়ার লোকে বলবো না যে জীবনে আমার কি দিবা দেখা স্বপনে, আমার কি দিবা দেখা স্বপনে। আল্লাহ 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 মুর্শিদ মুর্শিদ বলে ডাকি ঘুমা সেনা নয়নে, বাবা বাবা বলে কান্দি ঘুমা সেনা নয়নে, আমার কি দিবা দেখা স্বপনে, মুর্শিদ আমার কি দিবা দেখা স্বপনে। আল্লাহ আল্লাহ তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, যে যা বলে পাড়ার লোকে, যে যা বলে বাংলার লোকে বলবো না যে জীবনে আমার কি দিবা দেখা স্বপনে, বাবা আমার কি দিবা দেখা স্বপনে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
মুর্শিদ মুর্শিদ বলে ডাকি কমাসে না নয়নে, জহুর বাবা জহুর বাবা বলে কান্দি ঘুমাসে না নয়নে, আমার কি দিবা দেখা স্বপনে, জহুর আমার কি দিবা দেখা স্বপনে। আল্লাহ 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 তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, যে যা বলে বাংলার আলেম, যে যা বলে বাংলার আলেম বলবো না যে জীবনে যে আমার কি দিবা দেখা স্বপনে, যে আমার কি দিবা দেখা স্বপনে। আল্লাহ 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 নবী নবী বলে কান্দি কমাসে না নয়নে, রসুল রসুল বলে কান্দি ঘুমাসে না নয়নে, আমার কি দিবা দেখা স্বপনে নবী আমার কি দিবা দেখা স্বপনে যে আল্লাহ আল্লাহ তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, তোমায় আমি ভালোবাসি পাগলের মতো। যে যা বলে বাংলার লোকে, যে যা বলে বাংলার আলেম ভুলব না যে জীবনে যে আমার কি দিবা দেখা স্বপনে রসুল আমার কি দিবা দেখা স্বপনে যে আল্লাহ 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 নবী নবী বলে কান্দি গো মাসেনা নয়নে নবী নবী বলে ডাকি ঘুমা সেনা নয়নে আমার কি দিবা দেখা স্বপনে রসুল আমার কি দিবা দেখা স্বপনে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার বা নাই বগলার মাঙ্গালা বাবা চোরা মনের জালা রে, তোমার বা নাই বগলা মাঙ্গালা মুর্শিদ চোরা মনের জালা রে, তোমার বা নাই বগলার মাঙ্গালা। আল্লাহ আল্লাহ বকুল ফুলের মালা গাতি সাজাইয়া লাগছে বাবা দিব পরাইয়া, আমি বকুল ফুলের মালা গাতিয়া সাজাইয়া লাগছে বিপ্লব বাবা দিব পরাইয়া। আমার ফুলের মালা ফাঁসি হইল, ফুলের মালা ফাঁসি হইল পরাইব কার গলা তোমার বা নাইব গলা মালা বাবা চোরাও মনের জালা রে, তোমার বা নাইব গলা মালা তোমার বা নাইব গলা মালা নাইশা দনব জন রে দয়াল নাইশা দনব জন কেতল গাছের চিতল দিয়া বোঝ ভোগ তব ও মার পাপি ইরো জীবন দিয়া, পাপি ইরো জীবন দিয়া বুঝব তোমার সাধন, তোমার বানাইব গলার মাগালা বাবা জোড়া মনের জালা রে, তোমার বানাইব গলার মাগালা। বিপ্লব বাবা তুই যে আমার জীবনের জীবন, তোমার চরণ তলে আমার হয়ে যা নমর। ধন্য হবে মানব জীবন, ধন্য হবে মানব জীবন, দূর হইবে মনের জ্বালা, তোমার বানাইব গলা মাগালা বাবা জোড়া মনের জ্বালা রে, তোমার বানাইব গলা মাগালা। আল্লাহ আল্লাহ মুর্শিদ আমার অগো রে রকো বিনা দুধ দই পাতিয়া তৈলা সে মা কো। মুর্শিদ আমার অগো রে রকো বিনা দুধ দই পাতিয়া তৈলা সে মা কো। সেই না মাকুম করলে বকন, সেই না মাকুম করলে বকন মরণের ভয় রবে না, তোমারে বানাইব গলার মালা বাবা জোড়াও মনে জ্বালা রে, তোমা
আল্লাহ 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 আল্লাহ
তোমারে বানাইব গলার মালা বাবা জোড়াও মনে জ্বালা রে, তোমা
আল্লাহ আল্লাহ
আল্লাহর মালা। আমি গলা ফুলে মালা গাতি সাজাইয়া লাগিছে জহুর বাবা দিব পরাইয়া। আমি গলা ফুলে মালা গাতি আগা সাজাইয়া লাগিছে জহুর বাবা দিব পরাইয়া। আমার ফুলের মালা ফাঁসি হইল, ফুলের মালা ফাঁসি হইল পরা ই বকার গলা, তোমার বানাইব গলার মালা বাবা মনের জালা রে তোমা রে বা নাই বগলার মালা জোর বাবা আমার জীবনের জীবন তোমার শরণ তলে বাবা হয়ে যা ধন্য হবে মানব জীবন, ধন্য হবে মানব জীবন, দূর হইবে মনের জ্বালা তোমার বা নাই বগলার মালা বাবা জোড়া মনের জ্বালা রে তোমার বা নাই বগলার মালা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
কামিনী ফুলের মালা গাতি সাজাইয়া রাগিছে বাষ্পপুরি দিব পরাইয়া। আমার কামিনী ফুলের মালা গাতিয়া সাজাইয়া রাগিছে নয়া বাবা দিব পরাইয়া। আমার ফুলের মালা ফাঁসি হইল, ফুলের মালা ফাঁসি হইল, পরাইব কার গলায়া তোমারে বা নাইব গলার মালা। বাবা চুরাও মনের জালা রে তোমারে বা নাইব গলার মালা। আল্লাহ আল্লাহ তুই যে আমার জীবনের জীবন নয়া বাবা, তুই যে আমার জীবনের জীবন, তোমার শরণ তলে আমার হয়ে যা মরণ। ধন্য হবে মানব জীবন, ধন্য হবে পাপীর জীবন, দূর হইবে মনের জ্বালা তোমার বা নাই বগলা মালা। বাবা চোরাও মনের জ্বালা রে তোমার বা নাই বগলার মালা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
পাইতাম যদি আর একবার জীবন দিতাম চরণে, পাইতাম যদি আর একবার জীবন দিতাম বাবার চরণে।
কি কালো ঘুমাইয়াছিলাম পাইয়া মানিক হারা ইলাম, কি কালো ঘুমাইয়াছিলাম পাইয়া মানিক হারা ইলাম, গাতা মালা গাতিয়াছিলাম সে জালাশয় কেমনে পাইতাম যদি আর একবার জীবন দিতাম শরণে, পাইতাম যদি আর একবার জীবন দিতাম শরণে। আল্লাহ আল্লাহ মোহাম্মদ বাবা এসেছিল, দরজা তখন বন্ধ ছিল। মোহাম্মদ বাবা এসেছিল, দরজা তখন বন্ধ ছিল। ডাকিয়া ডাকিয়া ফিরিয়া গেল ব্যথা ভরা তাহার।